তার মধ্যে যদি মত, আপনার মত যদি এটা থাকে, আপনি যদি এটা মনে করেন সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে।
আপনার ঈমান নষ্ট হয়ে যাবে।
সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ কোরআনে বলছে, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ।
মালিক আল্লাহ কোরআনে বলছে,
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর মালিক, প্রত্যেকটা জিনিসের উপরে আমি আল্লাহ ক্ষমতাবান। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন
আল্লাহ বলেন
কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেকটা জিনিসই ধ্বংস হয়ে যাবে, সম্মান এবং মর্যাদার অধিকারী আমি আল্লাহ বাকি থাকবো।
জিনিসই ধ্বংস হয়ে যাবে,
জোরে কোন সুবহানাল্লাহ।
বাকি থাকবে।
বাকি থাকবে কে? জোরে বলেন আল্লাহ।
আল্লাহ।
সে আল্লাহ কি কি বলছেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সার্বভৌমত্বের মালিক আমি আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আমরা সেই আল্লাহকে ক্ষমতাবান মনে করি, ঠিক না ঠিক? জোরে বলেন। দুনিয়ার কোন মানুষকে আমরা ক্ষমতাবান মনে করি না, কারণ আমার ক্ষমতা তো এরকম, একবার ডায়রিয়া হইলে আমার জীবন চলে না। এই যে ঠান্ডা লাগছে, আমার কথা বলতে আপনাদের সম্মুখে কষ্ট হচ্ছে, আমি যদি ক্ষমতার মালিক হইতাম তাহলে কণ্ঠ তো আরো ভালো করতাম, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, আমার জ্বর আসলে বিছানার থেকে উঠতে পারি না, আমি কেমনে ক্ষমতার মালিক হইলাম? আমি ক্ষমতার মালিক না, আমার ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, মুহাব্বতের বাবাজিরা শোনো, এই জন্য ইমানটা বানাইতে হবে সাহাবীদের মতো ইমান। সাহাবীদের কেমন ইমান ছিল? ওই যে বলতেছিলাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি একটু বলেন?
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা
ছোট্ট সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলাম ধর্ম গ্রহণ করছে। ওনার নাম ছিল আব্দুল উজ্জা, কিন্তু নবীর হাতে উনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
উনি নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
তো এই মুসলমান হওয়ার কারণে তার চাচা মুশরিক, তিনি ছিলেন কাফের,
তিনি ছিলেন কাফের।
মুসলমান হওয়ার কারণে ওনার সহ্য হয় নাই।
হওয়ার কারণে ওনার সহ্য হয় নাই।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ওনার মা আছে কিন্তু বাবা নাই, চাচার কাছে লালিত পালিত।
চাচার কাছে লালিত পালিত।
চাচা হচ্ছেন মুশরিকা, মুশরিক, কিন্তু হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
চাচা হচ্ছেন মুশরিকা, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আর এই সংবাদ তার চাচার কাছে আসছে। চাচা একদিন ডাক দিয়ে বলছে, হে আব্দুল উজ্জা, তুমি নাকি মুহাম্মদের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো?
কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
বলে হ্যাঁ, ওটাই তো সত্য ধর্ম ইসলাম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওটাই তো সত্য ধর্ম, ওটাই তো সত্য। আমাদের ধর্ম সত্য নয়।
আমাদের ধর্ম সত্য নয়।
মেজাজ তো খারাপ হয়ে গেছে, আব্দুল্লাহর চাচার মেজাজ খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে,
কি বললা, আমার ধর্ম সঠিক না?
খারাপ হয়ে গেছে। আমার ধর্ম সঠিক না,
এখানে দাঁড়ায়া, আমার বাড়িতে দাঁড়ায়া তুমি এই কথা বলো, আমার আমার ধর্মের বিরুদ্ধে কথা বলো।
আমার বাড়িতে দাঁড়ায় তুমি আমার ধর্মের বিরুদ্ধে কথা বলে হ্যাঁ,
বলে হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছে ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
ইসলাম আল্লাহর কাছে মনোনীত ধর্ম।
আমি সেই ইসলামের ছায়াতলে, ইসলামের মধ্যে এমন একটা শান্তির ধর্ম, যেই ধর্মের মধ্যে কোনো যেই ধর্মের মধ্যে কোনো নির্যাতন নাই, নিপীড়ন নাই, যেই ধর্মের মধ্যে শান্তি আর শান্তি ইসলাম, মানবতার ধর্ম হলো ইসলাম।
আমি সেই ইসলামের ছায়া তলে, ইসলামের মধ্যে এমন একটা শান্তির ধর্ম, যেই ধর্মের মধ্যে কোনো যেই ধর্মের মধ্যে কোনো নির্যাতন নাই, নিপীড়ন নাই, যেই ধর্মের মধ্যে শান্তি আর শান্তি ইসলাম, মানবতার ধর্ম হলো ইসলাম।
একজন মুসলমান আর এক মুসলমানের পাশে দাঁড়ায়া যায়, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার আদর্শ দেখে অসংখ্য কাফেররা মুসলমান হয়েছে।
একজন মুসলমান মুসলমানের পাশে দাঁড়ায় যায়, আর নবীজি ব্যবহার আদর্শ দেখে অসংখ্য কাফেররা মুসলমান হয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানদের ব্যবহার দিয়ে এই কাফেররা মুসলমান হয়।
মুসলমানদের ব্যবহার দেখে কাফেররা মুসলমান হয়।
মুসলমানদের বৈশিষ্ট্য এরকম, সুন্দর ধর্ম ইসলাম।
মুসলমানদের বৈশিষ্ট্য এরকম সুন্দর ধর্ম ইসলাম।
এই কথা যখন বলছে তখন তো মনে করেন আব্দুল্লাহর চাচার মেজাজ গেছে একবারে খারাপ হইয়া।
এই কথা যখন বলছে তখন তো মনে করেন আব্দুল্লাহর চাচার মেজাজ গেছে একবারে খারাপ হইয়া।
বলে এত এত বড় কথা, আমার বাড়িতে খাইয়া আমার টাকায় পোশাক পরিধান কইরা তুমি তুমি
এত আমার বাড়িতে খাইয়া আমার টাকায় পোশাক পরিধান কইরা তুমি তুমি
আমার ধর্মের বিরুদ্ধে কথা বলো, এই মুহূর্তে চলে যাও, আমার বাড়িতে তোমার ঠাঁই নাই, এই মুহূর্তে তোমাকে
আমার ধর্মের বিরুদ্ধে কথা বলো, এই মুহূর্তে চলে যাও, আমার বাড়িতে তোমার ঠাঁই নাই, এই মুহূর্তে তোমাকে
বাড়ির থেকে বের করে দেওয়া হবে।
বাড়ির থেকে বের করে দেওয়া হবে।
হযরত আব্দুল্লাহর চাচা মনে করছে যে মনে হয় যাবে না, কিন্তু ইমানদারের, মুসলমানের ইমানের মধ্যে এমনের এমনই পাওয়ার,
আব্দুল্লাহ চাচা মনে করছে যে মনে হয় যাবে না, কিন্তু ইমানদারের মুসলমানের ইমানের মধ্যে এমনই পাওয়ার,
মুসলমান ইমানদার সমস্ত কিছু ছাড়তে প্রস্তুত, কিন্তু ইমান ছাড়তে প্রস্তুত না।
মুসলমান ইমানদার সমস্ত কিছু ছাড়তে প্রস্তুত, কিন্তু ইমান ছাড়তে প্রস্তুত না।
জোরে কোন আল্লাহু আকবার। কারণ ইমানদার, সঠিক ইমানদার যদি আপনি হইতে পারেন, আপনি সমস্ত কিছু ছেড়ে দিবেন।
সঠিক ইমানদার যদি
আপনার স্ত্রী যদি আপনাকে কষ্ট দেয়, আপনার সন্তান আপনাকে কষ্ট দিলে, দুনিয়ার জমির মানুষ আপনার দাম না দিলে কি হবে?
সমস্ত কিছু ছেড়ে দিবেন, আপনার স্ত্রী যদি আপনাকে কষ্ট দেয়, সন্তান আপনার মানুষ আপনার দাম না দিলে কি হবে?
আপনি যদি সঠিক ইমানদার, ইমানের কাতারে যদি থাকেন, আপনাকে দুনিয়ার জমিনে কেউ দাম দিবে না ঠিকই, কিন্তু আল্লাহর কাছে দাম আছে না নাই একটু জোরে বলেন।
আপনি ইমানের কাতারে যদি থাকেন, দুনিয়ার জমিনে কেউ দাম দিবে ঠিকই, আল্লাহর কাছে দাম আছে না নাই একটু জোরে বলেন।
আপনি দাড়ি রাখবেন, আপনার হয়তো বউয়ের কাছে দাম নাই, কিন্তু আল্লাহর রাসূলের কাছে দাম আপনার আছে না নাই একটু জোরে বলেন।
আপনি দাঁড়িয়ে রাখবেন, আপনার হয়তো বউয়ের কাছে দাম নাই, আল্লাহর রাসূলের কাছে দাম আপনার আছে না নাই একটু জোরে বলেন।
আপনি টুপি পরবেন, আপনার মানুষের কাছে হয়তো দাম নাই, মানুষ মনে করবে টুপি পরছে, দাড়ি রাখছে, মুন্সি হয়ে গেছে, মোল্লা হয়ে গেছে, মানুষ একটু টিটকারি দিবে, কিন্তু আল্লাহর রাসূল বলেন, আল্লাহ বলেন, আমার ইসলামের মধ্যে আসলে তোমার উপরে বাধা আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, ধাক্কা আসবে।
টুপি পরবেন, আপনার মানুষের কাছে হয়তো দাম নাই, মানুষ মনে করবে টুপি পরছে, দাঁড়িয়ে রাখছে, মুন্সি হয়ে গেছে, মোল্লা হয়ে গেছে, মানুষ রাসূল বলেন, আমার ইসলামের মধ্যে আসলে তোমার উপরে বাধা আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, ধাক্কা আসবে।
এই ধাক্কা সহ্য করে অপেক্ষা করে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হইতে পারো, কবরে আসতে দেরি হবে, আমি আল্লাহ তোমার এই কবরটা বেহেশতের টুকরা বানাইতে দেরি করব না।
এই ধাক্কা সহ্য করে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারো, কবরে আসতে দেরি হবে, আমি আল্লাহ তোমার কবরটা বেহেশতের টুকরা বানাইতে দেরি করবো না।
জোরে কোন আল্লাহ। ভাইয়েরা আমার, শুধু সুবহানাল্লাহ উনি বলছে, আপনাদের মুখে শক্তি নাই নাকি? একটু জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে আসতেছে। হযরত আব্দুল্লাহর চাচা ডাক দিয়ে বলে, আরে আব্দুল্লাহ দাঁড়াও, আমার বাড়ির থেকে বাহির হয়ে চলে যাস। বলে হ্যাঁ চলে যাচ্ছি। তখন রাত্রি তখন দুইটা তিনটা বাজে, গভীর রজনী। ছোট্ট বাচ্চা হযরত আব্দুল্লাহ, বাবা নাই, শুধু মা আছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে ওনার চাচা যখন বলছে এই মুহূর্তে আমার বাড়ির থেকে চলে যেতে হবে, হযরত আব্দুল্লাহ ইমানের পাওয়ার এত বেশি, কলিজার মধ্যে এত পাওয়ার, ইমানের পাওয়ার ঢুকছে রে বাবা।
বাড়ির থেকে চলে যেতে হবে। আব্দুল্লাহ ইমানের পাওয়ার এত বেশি, কলিজার মধ্যে এত পাওয়ার, ইমানের পাওয়ার ঢুকছে রে বাবা।
আজকে আমার ইমান তো এমন এমন ইমান আমার এমন, আজকে আমাদের ইমানের শক্তি নাই, ইমানের পাওয়ার নাই।
আজকে আমার ইমান তো এমন এমন, ইমান আমার এমন, আজকে আমাদের ইমানের শক্তি নাই, ইমানের পাওয়ার নাই।
ছোট্ট বাচ্চা ইমানটা এরকম মজবুত করে বানাইছে।
ছোট্ট বাচ্চা ইমানটা এরকম মজবুত করে বানাইছে।
আমিও ইমানদার, যেই ইমান আমাকে বাড়ির থেকে মসজিদে আনতে পারে না, আমি ঠিক মতো পাঁচ ওয়াক্তের নামাজও পড়ি না।
আমিও ইমানদার, যেই ইমান আমাকে বাড়ির থেকে মসজিদে আনতে পারে না, আমি ঠিক মতো পাঁচ ওয়াক্তের নামাজও পড়ি না।
বাবাজিরা আমার শুনে রাখো, আমার আল্লাহ, আমার আল্লাহ ইমানদার যদি না হতে পারো, নামাজি যদি না হতে পারো, আল্লাহ কঠিন আযাবের কথা কিন্তু ঘোষণা করে রাখছে, ঠিক না বে ঠিক?
বাবাজির আমার শুনে রাখো, আমার আল্লাহ, আমার আল্লাহ ইমানদার যদি না হতে পারো, নামাজি যদি না হতে পারো, আল্লাহ কঠিন আযাবের কথা কিন্তু ঘোষণা করে রাখছে, ঠিক না?
জোরে বলো। সম্মানিত ভাইয়েরা আমার, ছোট্ট সাহাবী হযরত আব্দুল্লাহ কেমন ঈমান, হযরত আব্দুল্লাহর ভিতরে এমন ঈমানের পাওয়ার ঢুকছে রে বাবা।
সম্মানিত ভাইয়েরা আমার, ছোট্ট সাহাবী
হযরত আব্দুল্লাহ বলে আমি চলে যাচ্ছি।
আব্দুল্লাহ বলে আমি চলে যাচ্ছি।
আব্দুল্লাহর চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর আব্দুল উজ্জা রে দাঁড়া একটু দাঁড়া।
আব্দুল্লাহ চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ আব্দুল উজ্জা রে দাঁড়া দাঁড়া।
বলে কি বলেন?
বলে কি বলেন?
বলে তুই যে কাপড়টা পরিধান করা আছস, ওই কাপড়টা তো আমি তোর চাচার টাকায় কিনা।
বলে তুই যে কাপড়টা পরিধান করা ওই কাপড়টা আমি তোর চাচার টাকায় কিনা।
হযরত আব্দুল্লাহর চাচা মনে করছে যদি কাপড়গুলি খুলে রাখতে বলি হয়তোবা উলঙ্গের ভয়ে, কাপড়ের ভয়ে সম্মানের কথা চিন্তা করে আব্দুল্লাহ আব্দুল আব্দুল উজ্জা মনে হয় বাড়ির থেকে বের হয়ে যাবে না।
চাচা মনে করছে যদি খুলে রাখতে বলি হয়তোবা উলঙ্গের ভয়ে, কাপড়ের ভয়ে সম্মানের কথা চিন্তা করে আব্দুল্লাহ আব্দুল মনে হয় বাড়ির থেকে বের হয়ে যাবে না।
কিন্তু ভাইয়ের আমার, সাহাবীদের ইমান তো এরকম ইমান বনে গেছে, ইমানের পাওয়ার তো এত কলিজার মধ্যে ধারণ হইছে, ইমানের মোহাব্বত তো এমন কলিজার মধ্যে ধারণ হইছে।
কিন্তু ভাইয়ের আমার, সাহাবীদের ইমান তো এরকম ইমান বনে গেছে, ইমানের পাওয়ার তো এত কলিজার মধ্যে ধারণ হয়েছে, ইমানের মোহাব্বত তো এমন কলিজার মধ্যে ধারণ হয়েছে।
ইমানদার মুমিন দুনিয়ার সকল কিছু ছেড়ে দিতে প্রস্তুত, কিন্তু একটা মুহূর্তের জন্য কলিজা থেকে ইমানটা কাউকে দিতে পারে না।
ইমানদার মুমিন দুনিয়ার সকল কিছু ছেড়ে দিতে প্রস্তুত, কিন্তু একটা মুহূর্তের জন্য কলিজা থেকে ইমান কাউকে দিতে পারে
আজকে আমি ওই ইমানদার চোখ দিয়ে গুনাহ করি।
আজকে আমি ইমানদার, চোখ দিয়ে গুনাহ করি।
ও যুবক ভাইয়ের আমার, ফেসবুকে নারীদের ছবি দেখি আমরা, কত বেপর্দা নারীদের ছবি দেখি, ইমানটা বাঁচাইতে পারি না।
ও যুবক ভাইয়েরা আমার, ফেসবুকে নারীদের ছবি দেখি আমরা, কত বেপর্দা নারীদের ছবি দেখি, ইমানটা বাঁচাইতে পারি না।
রাস্তা দিয়ে নারীরা হাঁটে, বেপর্দা নারীদের দিকে আমরা চোখে দিয়া তাকাই।
রাস্তা দিয়ে নারীরা হাঁটে, বেপর্দা নারীদের দিকে আমরা চোখে দিয়া তাকাই।
আল্লাহর পয়গম্বর বলেন, এই চোখ দিয়া কোনো নারীর দিকে তাকাইলে চোখের জেনা হয়, হাত দিয়ে কোনো নারীকে স্পর্শ করলে হাতের জেনা হয়, পা দিয়ে কোনো খারাপ কাজের দিকে অগ্রসর হলে পায়ের জেনা হয়।
আল্লাহর পয়গম্বর বলেন, চোখ দিয়ে কোনো নারীর দিকে তাকাইলে চোখের জেনা হয়, হাত দিয়ে কোনো নারীকে স্পর্শ করলে হাতের জেনা হয়, পা দিয়ে কোনো খারাপ কাজের দিকে অগ্রসর হলে পায়ের জেনা হয়।
এই অন্তর দিয়ে কোনো খারাপ কথা চিন্তা করলে এই কলিজার জেনা হয়, অন্তরের জেনা হয়।
অন্তর দিয়ে কোনো খারাপ কথা চিন্তা করলে এই কলিজার জেনা হয়, অন্তরের জেনা হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক, তুমি অন্তর দিয়ে যে কুমন্ত্রণা ভাবছ, দুনিয়ার মানুষ না দেখলে কি হবে?
তুমি অন্তর দিয়ে যে কুমন্ত্রণা ভাবছ, দুনিয়ার মানুষ না দেখলে কি হবে? আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কলবের খবর জানেন কিনা একটু জোরে বলো।
আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কলবের খবর জানেন কিনা একটু জোরে বলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন হলো আলিমুল গায়ব, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন হলো আলিমুল গায়ব, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আল্লাহ তোমার কলবের খবরও জানে, অন্তর দিয়ে কি ভাবছ, অন্তর দিয়ে কি চিন্তা করছ, ওই চিন্তাটাও আমার আল্লাহ আর সে আজিম থেকে আমার আল্লাহ শুনছে।
আল্লাহ তোমার কলবের খবর জানে, অন্তর দিয়ে কি ভাবছ, অন্তর দিয়ে কি চিন্তা করছ, ওই চিন্তাটা আমার আল্লাহ আর সে আজিম থেকে আমার আল্লাহ শুনছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য হযরত আব্দুল্লাহ এমন ইমান বনছে রে বাবা, ইমানটা এত মুহাব্বত নিয়ে জমাইছে রে বাবা।
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য হযরত আব্দুল্লাহ এমন ইমান বলছে রে বাবা, ইমানটাই এত মুহাব্বত নিয়ে জমাইছে রে বাবা।
হযরত আব্দুল্লাহ গভীর রজনীতে সঙ্গে সঙ্গে চাচাকে কাপড়গুলা খুলে দিল।
হযরত আব্দুল্লাহ গভীর রজনীতে সঙ্গে সঙ্গে চাচাকে কাপড় গুলা খুলে দিল।
আব্দুল্লাহর চাচা আশ্চর্য হয়ে গেল, কেমন ইমান।
আব্দুল্লাহর চাচা আশ্চর্য হয়ে গেল, কেমন ইমান।
আব্দুল্লাহর চাচা ডাক দিলে, আব্দুল্লাহ,
আব্দুল্লাহর চাচা ডাক দিলে, আব্দুল্লাহ,
আমি তো মনে করছিলাম হয়তোবা কাপড়ের ভয়ে, উলঙ্গ হওয়ার ভয়ে মনে হয় তুই ইমানটা ছেড়ে দিবি, আমার বাড়ির থেকে যাবি না।
আমি তো মনে করছিলাম হয়তো বা কাপড়ের ভয়ে, উলঙ্গ হওয়ার ভয়ে মনে হয় তুই ইমানটা ছেড়ে দিবি, আমার বাড়ির থেকে যাবি না।
হেরে আব্দুল উজ্জা,
এরে আব্দুল উজ্জা,
কাপড়ও খুলে দিলি।
কাপড় খুলে দিলি।
হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, আমার নবী জানায়া দিছে হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়াইতে হবে।
হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, আমার নবী জানায়া দিছে হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়াইতে হবে।
আর উলঙ্গ অবস্থায় ঈমান যদি হারা হয়ে কবরে যায়, হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠতে হবে।
আর উলঙ্গ অবস্থায় ঈমান যদি হারা হয়ে কবরে যায়, হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠতে হবে।
আর উলঙ্গ অবস্থায় আমাকে বেঈমান হয়ে যদি কবরে যায়, উলঙ্গ অবস্থায় আমার আল্লাহ আমাকে জাহান্নামে দিবে।
আর উলঙ্গ অবস্থায় আমাকে বেঈমান হয়ে যদি কবরে যায়, উলঙ্গ অবস্থায় আমার আল্লাহ আমাকে জাহান্নামে দিবে।
দুনিয়ার কাপড়ের ভয়ে, ইজ্জত সম্মানের ভয়ে আমি কাপড়ের কথা চিন্তা করে ঈমানটা ছেড়ে দিতে পারবো না।
দুনিয়ার কাপড়ের ভয়ে, ইজ্জত সম্মানের ভয়ে আমি কাপড়ের কথা চিন্তা করে ঈমানটা ছেড়ে দিতে পারবো না।
আমি কাপড় দিয়ে দিতে পারি, কিন্তু আমার ঈমানটা আমি দিতে পারবো না।
আমি কাপড় দিয়ে দিতে পারি, কিন্তু আমার ঈমানটা আমি দিতে পারবো না।
আমি চলে যাচ্ছি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে।
আমি চলে যাচ্ছি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে
সম্মানিত বাবাজিরা আমার, আজকে তো আমরা এমন ইমানদার, আজকে আমাদের কাপড়ের অভাব নাই। কত যুবক আছে কাপড়ের অভাব নাই, আজকে এক ড্রেস, অপর দিন আরেক ড্রেস, অপর দিন আরেক ড্রেস, বাজারে যায় এক ড্রেস, আবার কলেজে যায় আরেক ড্রেস, এরকম ড্রেসের অভাব নাই।
অপরদিন আরেক দেশ, বাজারে যায় এক দেশ, আবার কলেজে যায় আরেক দেশ, এরকম ড্রেসের অভাব নাই।
কিন্তু আমরা এমন ইমানদার, আমাদের কাপড়ের অভাব নাই, কিন্তু নামাজের খবর নাই।
এমন ইমানদার, আমাদের কাপড়ের অভাব নাই, কিন্তু নামাজের খবর নাই।
ঠিক না বে ঠিক? জুড়ে বলে। কিন্তু সাহাবীদের কাপড় ছিল না, কিন্তু ঈমান ছিল।
বলে সাহাবীদের কাপড় ছিল না, কিন্তু ঈমান ছিল।
সাহাবীদের কাপড় ছিল না, এরপরেও নামাজ ছিল।
সাহাবীদের কাপড় ছিল না, এরপরেও নামাজ ছিল।
ঠিক না বে ঠিক? জুড়ে বলে।
বলে হযরত আব্দুল্লাহ আনসারী নামক একজন সাহাবী, বাবাজি যদি বলতে যাই কোথায় কথা মনে পড়ে যায়, বয়ান তো অনেক লং টাইম হয়ে যাবে।
হযরত আব্দুল্লাহ আনসারী নামক একজন সাহাবী, বাবাজির আমার যদি বলতে যাই কোথায় কথা মনে পড়ে যায়, বয়ান তো অনেক লং টাইম হয়ে যাবে। সম্মানিত বাবাজিরা আমার, হযরত আব্দুল্লাহ আনসারী নবীজির আরেকজন সাহাবী, যেই সাহাবীর কাপড় ছিল না, এরপরেও নামাজ ছিল।
সম্মানিত বাবাজিরা আমার, হযরত নবীজির আরেকজন সাহাবী, যেই সাহাবীর কাপড় ছিল না, এরপরে আল্লাহু আকবার বলেন, কাপড় নাই, এরপরেও নামাজ ছেড়ে দেয় না।
আল্লাহু আকবার বলেন। কাপড় নাই, এর এরপরেও নামাজ ছেড়ে দেয় না। হযরত আব্দুল্লাহ আনসারী একটাই মাত্র কাপড়, ওই একটা কাপড় পরিধান করে তার বিবিও নামাজ পড়ে, হযরত আব্দুল্লাহ আনসারীও নামাজ পড়ছে।
হযরত আব্দুল্লাহ আনসারী একটাই মাত্র কাপড়, ওই একটা কাপড় পরিধান করে তার বিবিও নামাজ পড়ে,
জোরে কোন সুবহানাল্লাহ।
নামাজ পড়ছে।
নবী তাকায়া দেখলেন মসজিদে নববীতে সবচাইতে পরে একজন সাহাবী আসে, তার নাম হলো আব্দুল্লাহ আনসারী, এবং সালামটা ফিরাইতে দেরি হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নবী তাকায়া দেখলেন মসজিদে নববীতে সবচাইতে পরে একজন সাহাবী আসে, তার নাম হলো আব্দুল্লাহ আনসারী। এবং সালামটা ফিরাইতে দেরি হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই সাহাবীটা বাড়িতে যাইতে দেরি হয় না।
ওই সাহাবীটা বাড়িতে যাইতে দেরি হয় না।
আল আল্লাহর পয়গাম্বর একদিন ধরে ফেলছে, রে আব্দুল্লাহ আনসারী ব্যাপার কি?
আল্লাহর পয়গাম্বর একদিন ধরে ফেলছে, রে আব্দুল্লাহ আনসারী, ব্যাপার কি?
সাহাবীরাও বলছে, ওগো রাসূল, আপনার সাহাবী সালামটা ফিরাইতে দেরি হয়, কিন্তু বাড়ি যাইতে দেরি হয় না, কোনো আমল করে না, কোনো আমল করে না।
সাহাবীরাও বলছে, ওগো রাসূল, আপনার সাহাবী সালামটা ফিরাইতে দেরি হয়, বাড়ি যাইতে দেরি হয় না, কোনো আমল করে না, কোনো আমল করে না।
ব্যাপার কি? আপনার সাহাবী কেন সবার পরে আসে, আবার কেন সবার আগেই বাড়িতে চলে যায়?
ব্যাপার কি? আপনার সাহাবী কেন সবার পরে আসে, আবার কেন সবার আগেই বাড়িতে চলে যায়?
হযরত আব্দুল আনসারীকে যখন আল্লাহর নবী ধরছে, আব্দুল্লাহ আনসারী ব্যাপার কি রে, আমি নবীর পিছনে নামাজ পড়ে কি তোর শান্তি লাগে না?
আব্দুল্লাহ আল্লাহর নবী ধরছে, আব্দুল্লাহ আনসারী ব্যাপার কি রে, আমি নবীর পিছনে নামাজ পড়ে কি তোর শান্তি লাগে?
ব্যাপার কি, সবার পিছনে আর সবার সবার আগেই চলে যাও?
ব্যাপার কি, সবার পিছনে আর সবার সবার আগেই চলে যাও।
এই কথা বলার পরে হযরত আব্দুল্লাহ আনসারী দুইটা চোখে পানি ছেড়ে দিয়েছে।
এই কথা বলার পরে হযরত আব্দুল্লাহ আনসারী দুইটা চোখে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী,
দুইটা পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী,
আপনি নবীর মুহাব্বত আমার কলিজার ভিতরে সবচেয়ে বেশি।
আপনি নবীর মুহাব্বত আমার কলিজার ভিতরে সবচেয়ে বেশি।
আমি যখন আপনার পিছনে নামাজ পড়ি, আপনার পিছনে নামাজ পড়লে আমার কলি, আপনার পিছনে নামাজ না পড়লে আমার কলিজায় শান্তি লাগে না।
আপনার পিছনে নামাজ পড়ি, আপনার পিছনে নামাজ পড়লে আমার কলি, আপনার পিছনে নামাজ না পড়লে আমার কলিজায় শান্তি লাগে।
আপনার পিছনে নামাজ পড়ার জন্যে আমি বাড়ির থেকে তাড়াহুড়া করে আসি, আবার আপনার পিছনে নামাজ শেষ করে তাড়াতাড়ি চলে যাই।
আপনার পিছনে নামাজ পড়ার জন্য আমি তাড়াহুড়া করে আসি, আবার আপনার পিছনে নামাজ শেষ করে তাড়াতাড়ি কেন চলে যাই
কেন চলে যাই জানেননি?
ওগো আল্লাহর নবী আপনি জানেননি? বলে না, বলো কিসের জন্য?
না বলো কিসের?
বলে নবী গো, আমার ব্যবহারের একটা কাপড় আছে, দ্বিতীয় কোনো কাপড় নাই।
একটা কাপড় আছে, দ্বিতীয় কোনো কাপড় নাই, এই একটা কাপড় পরিধান কইরা আমিও নামাজ পড়ি, আমার সুবহানাল্লাহ।
এই একটা কাপড় পরিধান কইরা আমিও নামাজ পড়ি, আমার বিবিও নামাজ পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, আজকে আমাদের কাপড়ের অভাব নাই, নামাজির বড় অভাব, ঠিক না বে ঠিক? জোরে বলেন। আজকে কাপড় চোপড়ের অভাব নাই, নামাজের অভাবই হয়ে গেছে। দেখা যায় মসজিদে নামাজি নাই।
মসজিদে নামাজি নাই।
আমরাও যে বাসাল অনেক মসজিদে ইমামতি করি, ওখানেও দেখা যায় মুসল্লি বেশি পাওয়া যায় না।
অনেক মসজিদে ইমামতি করি, ওখানেও দেখা যায় মুসল্লি বেশি পাওয়া যায় না।
আজকে মুসল্লি কমে যে কমে গেছে।
আজকে মুসল্লি কমে যে কমে গেছে।
যদি ঠিক মতো নবীর উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আবার ওই বাংলার জমিনে আল্লাহ রহমত দিয়া ভরপুর করে দিবে।
যদি ঠিক মতো নবীর উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আবার ওই বাংলার জমিনে আল্লাহ রহমত দিয়া ভরপুর করে দিবে।
জোরে কোন আল্লাহু আকবার। নামাজ ব্যতীত এই দেশে শান্তি আসবে না।
নামাজ ব্যতীত এই দেশে শান্তি আসবে না।
নামাজকে বাধ্যতামূলক করতে হবে,
নামাজকে বাধ্যতামূলক করতে হবে,
নামাজকে বাধ্যতামূলক করতে হবে।
নামাজকে বাধ্যতামূলক করতে হবে।
যেমন সৌদি আরবে আপনি নামাজ না পড়লে খবর আছে।
সৌদি আরবে আপনি নামাজ না পড়লে খবর আছে।
যারা সৌদি আরবে থাইকে আসছেন তারা জানেন, তাই না?
যারা সৌদি আরবে তারা জানেন, তাই না?
নামাজের সময় দোকানপাটি বন্ধ, সাবধান।
নামাজের সময় দোকান বন্ধ,
নামাজের আজান যখন হয়ে যাবে দোকান বন্ধ, অফ, সমস্ত ব্যবসা বাণিজ্য অফ করে দিছে নামাজের সময়।
নামাজের আজান যখন হয়ে যাবে দোকান বন্ধ, ব্যবসা বাণিজ্য অফ করে দিচ্ছে নামাজের সময়।
মুসলিম কান্ট্রি, এই মুসলমানের মধ্যেও যখন এই আইন চালু করা হবে, নামাজ যখন আজান হয়ে যাবে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
মুসলিম কান্ট্রি, এই আইন নামাজ যখন আজান হয়ে যাবে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
নামাজের মাধ্যমে আল্লাহ এই দেশটার রহমত নাজিল করে দিবে।
নামাজের মাধ্যমে আল্লাহ এই দেশটা রহমত নাযিল করে দিবে।
জোরে কোন সুবহানাল্লাহ। কারণ নামাজি মুসলমান কিন্তু নামাজ পড়ে না, এরকম মুসলমানও দেখছি।
কারণ নামাজ মুসলমান কিন্তু নামাজ পড়ে না, এরকম মুসলমানও দেখছি।
আমি এক মুসলমানকে বলছি, ভাই আপনি নামাজ পড়েন না কা?
আমি এক মুসলমানকে বলছি, ভাই আপনি নামাজ পড়েন না।
উনি বলছে, হুজুর কি নামাজ পড়ি, কাপড় ঠিক নাই।
উনি বলছেন নামাজ পড়ি কাপড় ঠিক নাই।
বললাম ব্যাপার কি, আপনি মুসলমান অথচ নামাজের কথা বলছি কাপড় ঠিক নাই?
বললাম ব্যাপার কি, আপনি মুসলমান নামাজের কথা বলছি কাপড় ঠিক নাই।
কয় কেন?
কই কেন
কাপড় ঠিক নাই ব্যাপার কি?
কাপড় ঠিক নাই ব্যাপার কি?
বলছে যে
বলছে যে
কই হুজুর পেশাব করছি মাগার ঢিলা কুলপ করি নাই।
পেশাব করছি মাগা ঢিলা কুলপ করি নাই।
কি করি নাই? ঢিলা কুলপ করি নাই।
কি করি নাই? ঢিলা কুলপ করি নাই।
আমি তখন তারে বললাম, ভাই আপনি মুসলমান, নবী তো আমাদের দেড় হাজার বছর পূর্বে শিক্ষা দিয়েছেন পেশাব থেকে পবিত্র অর্জন করা হলো ওয়াজিব।
আমি তখন তারে বললাম, ভাই আপনি মুসলমান, নবী তো আমাদের পূর্বে শিক্ষা দিয়েছে পেশাব থেকে পবিত্র অর্জন করা হলো ওয়াজিব।
যেই ব্যক্তি এই পেশাব থেকে পবিত্র অর্জন না করবে তার কোনো আমলই আল্লাহর দরবার আসমানে গ্রহণ হবে না।
যে পেশাব পবিত্র অর্জন না করবে কোন আমলই আল্লাহর দরবার আসমানে গ্রহণ হবে না।
ঠিক না বেঠিক জোরে বলেন?
ঠিক না জোরে বলেন।
কারণ অপবিত্র অবস্থায় নামাজের প্রথমই শর্তের মধ্যে প্রথম শর্ত হলো শরীর পাক।
অবস্থায় নামাজের প্রথমই শর্তের মধ্যে প্রথম শর্ত হলো শরীর পাক,
কি পাক? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
কাপড় পাক, নামাজের জায়গা পাক।
তো আপনার শরীর ঠিক নাই, কাপড়ও ঠিক নাই, তো আপনার কোনো আমলই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।
আপনার
এই জন্য পেশাব পায়খানা থেকে পবিত্র হওয়াটা হলো জরুরি। আজকে মুসলমানেরা পেশাব করার পরে কয় পানি খরচ করি নাই, ঢিলা কুলুপ নেই নাই, কিন্তু নবী বলেন ঢিলা কুলুপ করা ওয়াজিব আর পানি খরচ করা এটা হলো তো মুস্তাহাব আমল, সুন্নত আমল। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পেশাব পায়খানা থেকে পবিত্র অর্জন করার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। কারণ আমরা যদি অপবিত্র থাকি তাহলে আমাদের আমলগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। এর ভাইকে আমি বললাম, সেই ভাইকে কয় হুজুর আমার চল্লিশ বছর বয়স হয়েছে, এখন পর্যন্ত আমি পেশাব করে পানিটা পর্যন্ত নেই না। আমি বললাম ভাই তাহলে চিন্তা করেন, আপনি এই পানি খরচ না কইরা পেশাব থেকে পবিত্র না হইয়া জীবনে যত নামাজ পড়ছেন, আমার মনে হয় আল্লাহর দরবারে আপনার কোনো নামাজই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই। আপনি তওবা করেন, ফিরে আসেন, আপনি পবিত্রতা অর্জন করুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র বান্দাকে ভালোবাসে, আর পবিত্র বান্দার একটা সেজদা আল্লাহর কাছে বড় দাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবীর ঘটনা এখানে চলে আসছে। একজন সাহাবী হলো আব্দুল্লাহ আনসারী, আর একজন সাহাবী হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক না বেঠিক? জোরে বলুন।
ঠিক।
সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আব্দুল্লাহর ঘটনা শেষ দেই কি বলেন? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চাচাকে ডাক দিয়া বলে, চাচা আমি আমার ভিতরে আল্লাহ এবং রাসূলের ঈমান এত বেশি, ঈমান এত বেশি, আমি কাপড় কেন, শুধু সামথিং কাপড় কেন, আপনার আমি আল্লাহর কসম করে বলে দিলাম, আমি আল্লাহর কসম করে বলছি, আপনার সহায় সম্পত্তি যা কিছু আছে এখন আমি সমস্ত সহায় সম্পত্তির কোনো ভাগ নিব না, সমস্ত সহায় সম্পত্তি আমি আপনারে দিয়ে দিলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি সমস্ত সহায় সম্পত্তি স্থাবর সকল কিছু আপনারে দিয়ে দিলাম, আমি ইমানটা বিক্রি করব না, সমস্ত কিছু আপনি নিয়ে যান, আমি ইমান নিয়া আমার নবীর দরবারে চলে যাব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর দরবারে চলে যাব। গভীর রজনীতে আল্লাহর পয়গম্বরের দরবারে যায় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, দরজাটা খুলে দেন। গভীর রজনীতে নবী তিনবারের তিনবার ডাক দেয়, চারবার ডাক দেয়, পাঁচবার ডাক দেয়, এরকম কয়েকবার ডাকার পরে আল্লাহর পয়গাম্বর দরজাটা খুলেছে। দরজাটা খুলে ডাক দিয়ে বলে, দেখতে দেখা যায় ওনাকে তো চেনা যায় না। অন্ধকারের ভিতরে হযরত আব্দুল্লাহ একেবারে উলঙ্গ অবস্থায়, কিন্তু লজ্জাস্থানটা একটা কাপড় দিয়ে ঢেকে আসছে। ওনার মার কাছ থেকে এক টুকরা কাপড় নিয়ে আসছে, এক টুকরা কাপড় দিয়ে লজ্জাস্থানটা ঢেকে নবীর দরবারে আসছে। বসলে লজ্জাস্থান খালি হয়ে যায়, এমন একটা কাপড়ের টুকরা দিয়ে লজ্জাস্থান ঢেকে আসছে। আল্লাহর নবী দূর থেকে চিনতে পারে না, বলে কে গো তুমি এত গভীর রজনীতে আমি নবীকে সালাম দিচ্ছ? হযরত আব্দুল্লাহ ডেকে বলেন, ও আল্লাহর নবী, আপনি কি আমারে চিনতে পারেন নাই? আমি হলাম আব্দুল আমি হলাম আমি হলাম আব্দুল্লাহ। আপনি আমি প্রথম, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি নবী আমার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন, আমি হলাম সেই আব্দুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী এই অবস্থা দেখার পরে দুইটা চোখের পানি মুবারক ছেড়ে দিয়েছে। ব্যাপার কি এ আব্দুল্লাহ, আমি যে আব্দুল্লাহকে চিনি তার বাপ চাচার অনেক ধনী মানুষ, বড় লোক মানুষ। এই তোর কাপড় আজকে দেখা যায় তোর শরীরে কোনো কাপড় নাই, কিন্তু আমার দরবারে তো আগে আসছো অনেক কাপড় চোপড় পরিধান করে, সুন্দর কাপড় পরিধান করে আসছো, আজকে তো দেখা যায় তোমার গায়ে কোনো কাপড় নাই। একটা একটা কাপড় দিয়ে, ছোট একটা কাপড় দিয়ে লজ্জাস্থান ঢেকে আসছো, বসলেও লজ্জাস্থান খালি হয়ে যায়। ব্যাপার কি রে আব্দুল্লাহ, ব্যাপার কি? আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, গো রাসূল, আমি কেন কালিমা পড়ছি, ইমান কেন আনছি? এই জন্য আমার চাচা আমাকে বলেছে ইমান যদি ছেড়ে না দাও তাহলে আমার বাড়ির থেকে বের হয়ে যাও। ওগো আল্লাহর নবী, আমি তামাম সম্পত্তি, আমার কাপড় পর্যন্ত আমার চাচাকে দিয়ে আসছি, কারণ আমি আমি আব্দুল্লাহ আপনার কাছে কালিমা এমন ইমান আনছি, আমি সমস্ত কিছু ছেড়ে দিতে পারি, কিন্তু ইমানটাই একটা মুহূর্তের জন্য ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ।
আরেকটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ারা আমার, হযরত আব্দুল্লাহ চোখের পানি মুবারক ছেড়ে দিচ্ছে, আল্লাহর পয়গাম্বর কান্দে, রে আব্দুল্লাহ, এত মুহাব্বত আমি নবীর প্রতি তোর হয়ে গেল কেমনে? বারো বছরের যুবক রে, আমি নবীর কাছে কালেমা পড়লি, মুসলমান হইলি, সহায় সম্পত্তি সকল কিছু ছেড়ে দিলি, ইমানের জন্য ছেড়ে দিলি। এরে আব্দুল্লাহ, এরে আব্দুল্লাহ, বল না তুই আমি নবীর কাছে কি চাস একটু বল, আমি নবীর কাছে কি দরখাস্ত আছে আমি নবীকে বলো, আমি নবী আজকে তোকে সমস্ত কিছু দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা হলে কি বলতাম, দু জাহানের বাদশার কাছে যা চাইবো তাই পাইবো, নবী বলছে, ওয়াদা দিছে।
আমরা হলে দুনিয়া চাইতাম, কিন্তু সাহাবীদের ইমানটা ভাইয়ের আমার কেমন, ইমানের পাওয়ার কেমন, নিখুঁত ইমান, কেমন আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ইমান।
আমরা হলে দুনিয়া চাইতাম, কিন্তু সাহাবীদের ইমানটা ভাইয়ের আমার কেমন, ইমানের পাওয়ার নিখুঁত ইমান, কেমন আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ইমান।
হযরত আব্দুল্লাহ দুনিয়ার কোনো অট্টালিকা চায় নাই, দুনিয়ার অট্টালিকা ছেড়ে দিয়া তো আসছে।
হযরত আব্দুল্লাহ দুনিয়ার কোন অট্টালিকা চায় নাই, দুনিয়ার অট্টালিকা ছেড়ে দিয়ে তো আসছে।
তো হযরত আব্দুল্লাহ আল্লাহ নবীর কাছে ডাক দিল, নবী গো, আমি দুনিয়ার কোনো সহায় সম্পত্তি চাই না, দুনিয়ার কোনো নারী আর গাড়ি চাই না।
তো হযরত আব্দুল্লাহ আল্লাহ নবীর কাছে ডাক দিল, নবী গো, আমি দুনিয়ার কোন সহায় সম্পত্তি চাই না, দুনিয়ার কোন নারী আর গাড়ি চাই না।
ওগো আল্লাহর নবী, আমি আব্দুল্লাহকে আপনি দোয়া করুন, আমার আল্লাহ যেন আমি আব্দুল্লাহকে শহীদি মৃত্যু দান করে।
আল্লাহর নবী, আমি আব্দুল্লাহকে আপনি দোয়া করুন, আমার আল্লাহ যেন আমি আব্দুল্লাহকে শহীদি মৃত্যু দান করে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাকে শাহাদাতের মরণ দেয়। এই জন্য প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হলো, আমাকে আল্লাহ তো মরণ দিবেনই, একদিন মরতেই হবে, আমাদের চলে যাইতেই হবে এই দুনিয়ার জমিন থেকে। আল্লাহ যেন মরণ দেয় ইমানের সাথে শহীদি মরণ দেয়।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর আশ্চর্য হয়ে গেল, ছোট বাচ্চা এত বিলিয়ন, এত বিলিয়ন, এত ব্রেন, দুনিয়ার কোনো সহায় সম্পত্তি হযরত আব্দুল্লাহর কাছে নাই, কিন্তু দুনিয়ার কোনো টাকা চাইলো না, বাড়ি চাইলো না, গাড়ি চাইলো না, কিছুই চাইলো না, শহীদি মৃত্যু চাইলো। আল্লাহর কাছে আমি দোয়া করে দিলাম, ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মউত দান করে দিও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়া আমার, ঘটনা যদি লম্বা করে দেয় আরো বিশাল হয়ে যাবে, এজন্য সময় কত কালেকশনের দিকে চলে যাইতে হবে ভাইয়ের আমার। এই জন্য আসুন, আমি বলতেছিলাম এই দুনিয়ার জিন্দিগি আপনার ক্ষণস্থায়ী একটা জিন্দিগি। এই দুনিয়ার জীবনে আজ আছি কাল থাকবো না, আমারও চলে যাইতে হবে, আপনারও চলে যাইতে হবে। আর জান বাহির করতে এত কষ্ট হবে, এত কষ্ট হবে। নবী বলেন, একটা জ্যান্ত বকরির চামড়া শরীর থেকে, এই বকরির চামড়া যদি শরীর থেকে জীবিত অবস্থায় খোলা হয় যেমন কষ্ট, গুনাহগার নাফরমানের রুহু বাহির করতে তার চাইতেও কষ্ট হবে। নাউজুবিল্লাহ বলে। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আপনি যদি ইমানদার হতে পারেন, আপনি যদি মসজিদ মাদ্রাসার খেদমত করে যাইতে পারেন, আপনি যদি ইমানদার হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুহু বাহির করার সময় আজরাইল আপনার সঙ্গে কোনো খারাপ আচরণ করবে না। মুমিন ইমানদার বান্দার সামনে আজরাইল ভালো ব্যবহার করে ঘুমের মধ্যে মউত আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ।